ভুলেও জবা ফুল নষ্ট করবেন না। গরম তেলের মধ্যে জবা ফুল দিন আর দেখুন কি হয়। তেলের মধ্যে জবা ফুল দিয়ে যে এত উপকারী জিনিস তৈরি করা সম্ভব অনেকেই জানি না, অথচ জবা ফুল আপনার অনেক বড় সমস্যার সমাধান করে দিবে। যে সমস্যার জন্য আপনি হয়তো হাজার হাজার টাকা ব্যয় করেছেন অথচ সমাধান পাননি, সেই সকল সমস্যার সমাধান করে দিবে এই জবা ফুল। কিভাবে দেখুন, সবার প্রথম থেকেই দেখাই। একটি প্যানের মধ্যে নিয়ে নিন নারকেল তেল। এখানে আমরা একটি ছোট সাইজের প্যারাশুটের বোতল নিয়েছি আর এর মধ্যে থাকা সম্পূর্ণ তেল প্যানের মধ্যে ঢেলে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ কালো জিরা, 1 চা চামচ মেথি। এবার মেথি আর কালো জিরাকে হালকা করে ভেজে নিতে হবে। অবশ্যই চুলার হিট রাখবেন লো। আর এগুলো হালকা ভাজা হয়ে গেলে এতে দিতে হবে জবা ফুল। জবা ফুলের উপকারিতা অনেকেই জানেন না। এই জবা ফুলে যে কি পরিমাণ গুণ আছে আমি নিজেও জানতাম না। যখন গুগলে সার্চ করি তখন জবা ফুলের উপকারিতা দেখে আমি নিজেও অবাক। কি কি গুণ আছে বলছি, তার আগে বলে দেই, এখানে আমরা 4টার মতো জবা ফুল দিয়েছি আর এই জবা ফুলগুলোকে ভাজতে হবে। এখানে চুলার হিট অবশ্যই লো করে দিয়ে ভাজবেন। আর একটা কথা, অবশ্যই এই ফুলগুলোকে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না এটা একেবারে কালো হয়ে যায়। এগুলো ভাজতে ভাজতে জানিয়ে দিন আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন, যাতে পরের ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। আমাদের আগের ভিডিওতে কমেন্ট করেছেন খুলনা থেকে জাহানারা আক্তার, ঢাকা থেকে আরিফ খান, গাজীপুর থেকে ফারজানা বৃষ্টি। আপনারা যারা কমেন্ট করেছেন আপনাদের ধন্যবাদ। এই দেখুন, এটা ভাজা হয়ে গেছে। এবার ছোট্ট এক টুকরো অ্যালোভেরা নিয়েছি, এর থেকে রস বের করতে হবে। দেখুন, এভাবে চেপে চেপে বের করে নিতে পারেন অথবা ছুরির সাহায্যেও বের করে নিতে পারেন। এই অ্যালোভেরা জেলটিকে এই তেলের মধ্যে দিয়ে দিব। আবারও হালকা কিছুটা ভেজে নিতে হবে। এখানে 1 মিনিটের মতো ভাজলেই চলবে। এবার এটাকে ছেঁকে নিতে হবে। একটি ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে নিব, এতে এর ময়লাগুলো আলাদা হয়ে যাবে। এই যে এটা রেডি হয়েছে। এটা রেখে দিয়ে একটি বাটি নিন আর এই বাটির মধ্যে নিতে হবে চিনি। এখানে আমরা 2 চামচ চিনি নিয়েছি আর এর মধ্যে দিয়েছি 1 চামচ নারকেল তেল। এবার লাগবে একটি শ্যাম্পু। আপনি এখানে যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু ব্যবহার করতে পারেন। এই শ্যাম্পুর মিনি প্যাক পুরোটাই এর মধ্যে চেপে দিতে হবে। খুবই সহজ কিছু কাজ করতে পারলে এর ফলাফল হবে অনেক উপকারী। এই যে শ্যাম্পু দেওয়া হলে এটাকে করতে হবে মিক্স। এখানে খুবই ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে চিনি গলে যায় আর এটা আঠালো হয়ে যায়। দেখতেই পাচ্ছেন কত আঠালো হওয়া শুরু করেছে। আপনিও ঠিক এমনটাই বানিয়ে নেবেন। এবার বলি প্রথমে সেই তেলটা আমরা কি করব। এটা আমরা আমাদের চুলে ব্যবহার করব। এটা মাথার স্ক্যাল্পে দিয়ে আস্তে আস্তে মাসাজ করতে হবে। এটা দেওয়াতে মাথার রক্ত সঞ্চালন বেড়ে যাবে। এতে হবে কি, চুল আরও বেশি ঘন হবে, সেই সাথে নতুন চুল গজানোর সক্ষমতা বেড়ে যাবে। চুলের জন্য গুরুত্বপূর্ণ উপাদান ক্যারোটিন প্রোটিন। যার চুলে যত বেশি ক্যারোটিন থাকে সেই চুল তত বেশি মজবুত ও ঝলমলে হয়। আর জবা ফুলে প্রাকৃতিকভাবে অ্যামাইনো অ্যাসিড থাকে, যা চুলে ক্যারোটিন প্রোটিন উৎপাদন বাড়াতে সাহায্য করে। এবার বলি চিনি, শ্যাম্পু আর নারকেল তেল দিয়ে কি বানালাম। এটাও মাথার স্ক্যাল্পে ব্যবহার করতে হবে। আস্তে আস্তে মাসাজ করতে হবে। এতে চুল হবে আগের চেয়ে অনেক বেশি স্বাস্থ্যোজ্জ্বল। এটা ব্যবহার করতে হবে সপ্তাহে একদিন, আর আগের তেলটা ব্যবহার করবেন সপ্তাহে 2 দিন। আর তেল দিয়ে অবশ্যই 30 মিনিট রাখতে হবে, তারপরে ধুয়ে ফেলবেন। দেখলেন তো কত উপকারী জিনিস তৈরি হলো। ভিডিওটি আপনার কাজে আসবে, তাই দ্রুত খুঁজে পেতে টাইমলাইনে শেয়ার দিয়ে রাখুন।
ভিডিওটি ভালো লাগলে লাভ রিয়াক্ট দিন। এমন সব তথ্যবহুল ভিডিও পেতে ন্যাচারাল বিউটি হ্যাক্সকে লাইক ও ফলো দিয়ে রাখুন।